হ্যাঁ গাইজ, সালাম আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি আজকে কামে গেলাম না, কারণ যে কালকে মাকাই বাড়ি পানি দেওয়া হয়েছিল, তো আমি দিচ্ছিলাম। এক নাম্বার, দু নম্বর হচ্ছে রোজা, রোজার পরে অনেক ক্লান্ত লাগছিল, তো তার জন্য আজকে আর কাজে গেলাম না। আমি আজকে সারাদিনই বাড়িতেই আছি, দেখা যাক কী হয়। আর আমি আজকে সারাদিন চশমা পরে ভিডিও বানাবো। আপনারা কমেন্টে বলবেন চশমাটা কীরকম স্যুট করছে, কমেন্টে প্লিজ বলবেন কীরকম চশমাটা কীরকম স্যুট করছে আমাকে। তো দেখা যাক কী করা যায় সারাদিনে। বাড়িতে তো ঘরে থাকে থেকে বোরিং লেগে যাবে, তো কিছু বুঝতেও পারছি না কোথায় যাবো না যাবো। তো দেখা যাক কী করা যায়। আজকে সারাদিন ঘরে থেকে বোরিং লেগে যাচ্ছে, তো এখন বাইরের দিকে যাওয়া যাক। বাইরে বলতে কি, আজকে বৃহস্পতিবার, তো আজকে আমাদের এখানে হাট আছে একটা, তো সেইখানে যাওয়ার জন্য রেডি হচ্ছি। দেখি কয় জুনাইদ আর আমি, আর কে যাবে, আর কেউ যাবে না, আমরা দুজনেই যাব। জুনাই মনে হয় সামনে রাস্তার দিকে গিয়েছে নাকি, ওকে খুঁজতেছি, ও বাড়িতে নাই, ও মনে হয় রাস্তার দিকে গিয়েছে। তো ওকে এখন ফোন করবো, ফোন করার পরে ডেকে নিব, তারপরে চলো। হাটে গিয়েছিলাম, হাটে যাওয়ার সময় ঠিক মতন করে ভিডিও করা গেল না, কারণ যে হাটে যাওয়ার সময় প্রথমেই মানে বাড়ি থেকে বের হওয়া মাত্র জুনাইদের সাথে দেখা করার পরেই একটা হঠাৎ মারামারি, মানে দুজন দুজনকে মারছে, কি এত মারামারি, আটকানোর লোকও নাই ওইখানে, আটকানোর কেউ আটকাতে যাচ্ছে না, তার কারণে ভিডিও বানানো হলো না। তো এখন হাট থেকে চলে আসলাম, এখন যাচ্ছি ওই দিকে সামনের দিকে দাঁতন আনতে। দাঁতন মানে দাঁতের, মানে আমরা এটাকে দাঁতন বলি, এটা আমরা দাঁতনের কাজে ইউজ করি, মানে বারাসের মতন। এখান থেকে ভেঙে নেব, ভেঙে নেওয়ার পরে ইস ভালো ভেঙে, এটা ভাঙার পরে এইটাকে আমরা দাঁতন বলি। দাঁতন মানে বারাসের মতন ইউজ করি, রোজার মাস তো, তো এখন দাঁতন করব। এটা হচ্ছে আমাদের ন্যাচারাল দাঁতন, মানে স্বাভাবিক, কোনো পয়সা দিয়ে কিনা না। এদিকে হয় ধারে জঙ্গলের মতন, এগুলা ইউজ করি আমরা গ্রামের। এইটা দাঁতের জন্য অনেক অনেক উপকারী। গ্রামের বেশিরভাগ মানুষ, 50% মানুষ এই দাঁতন ইউজ করে, দাঁত অনেক ভালো থাকে তার কারণে। এটা অনেক হ্যাভি, কিন্তু এটা শহরে পাওয়া যায় না, শুধু গ্রামেই ন্যাচারাল দাঁতন। এদিকে সম্পূর্ণ ওই গাছ, সম্পূর্ণগুলাই দাঁতনের গাছ।
রোজা ইফতারের আর বেশিক্ষণ সময়ও নাই। এখন বাড়িতে গিয়ে অজু করার পরে বসার পরেই সময় হয়ে যাবে, বেশিক্ষণ সময় নাই আর। এখন বাজে প্রায় 5:30টার দিক, আর 10-15 মিনিট সময় আছে। তো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে মুখ হাত টুক হাত ধুয়ে বসবো। আলহামদুলিল্লাহ, রোজা ইফতার হয়ে গেল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।